Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির নতুন গয়নার design নিয়ে। আজকেও দেখাবো একটি নতুনত্ব গয়না, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই গয়নাটি কিন্তু আপনাদের রিকোয়েস্টেই বানানো। আপনারা কাঠগোলাপের একটি গয়না দেখতে চেয়েছিলেন, আমি আজকে একটি kathgolap বানানোরই ভিডিও দেখাবো। প্রথমে দেখলেন সমপরিমাণে ক্লেকে ভালোভাবে মেখে নিলাম একটু ট্যালকম পাউডার ইউজ করে এবং বেলে নিলাম। এরপর এখানে আমি একটা কিন্তু পেয়ারা গাছের পাতা নিয়েছি এবং সেটাকে এরকমভাবে বসিয়ে ভালোভাবে ছাপ দিয়ে নিচ্ছি এবং সেটাকে সাইড বরাবর কেটে নেব, তাহলে পরে কিন্তু আমাদের পাতাটা রেডি হয়ে যাবে। আর আপনাদেরকে আমি বলবো, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। এরপরের স্টেপটাতে আমি আসবো kathgolap বানানোর। kathgolap বানানোর জন্য দেখছেন এই ক্লেগুলোকে আমি কিন্তু সমপরিমাণে কেটে নিয়েছি। আজ আমি কোনো মোল্ড বা এমন কোনো কিছু ব্যবহার করব না, পুরোটা হাত দিয়ে বানিয়েই কিন্তু আমি এখানে আপনাদেরকে কাঠগোলাপটা বানানো দেখাবো। প্রথমে দেখলেন ওইভাবে এক সেম সাইজে পাঁচটা ডো কেটে নিলাম এবং ডোগুলো কাটার পরে হালকা করে মাঝখানে একটু আঙুল দিয়ে প্রেস করে সেটাকে দুদিক থেকে ভালো করে টেনে টেনে কিন্তু এরকম একটা ফুলের পাপড়ির শেপ দিয়ে নিলাম। একটু মাথায় রাখবেন যেন সাইড দুটো একটু মোটা থাকে, কিন্তু জিনিসটা কিন্তু খুব স্মুথ হয় যেন। আর এইভাবে আমি একটা টুলসের মাধ্যমে কিন্তু এভাবে সাইডটাকে একটু উঁচু করে রাখছি, যেহেতু কাঠগোলাপের সাইডগুলো একটু পাপড়িগুলো একটু উল্টে থাকে, তাই সেরকমই যাতে একটা এফেক্ট আমি দিতে পারি তাই জন্য এটা করা। এরপরে এটাকে আমি ফুলের পাপড়িগুলো রেডি হয়ে গেলে সেগুলোকে আমি একটু ড্রাই হতে রেখে দেবো। এইখানে কিন্তু ক্লেটাকে একটু ড্রাই করে নিয়েই কাজটা করতে হবে, তবেই কিন্তু কাঠগোলাপটা খুব ভালোভাবে কিন্তু আপনারা করতে পারবেন। একদম নরম clay থাকলে কিন্তু সেটা করতে একটু অসুবিধা হবে। যতক্ষণ না ওটা শুকোচ্ছে ততক্ষণ আমি এখন একটা কুড়ি বানানোর ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পারলেন কিভাবে কুড়িটা আমি বানালাম খুব সহজ উপায়ে। এবং এরপরে আমি কিন্তু প্রত্যেকটা পেটালকে এভাবে ফেভিকল গ্লু ইউজ করে করে কিন্তু একটার পর একটা বসিয়ে এভাবে রেডি করে নেব। এটা এভাবে বসিয়ে রেডি করে নিলাম। এরপরে এটাকে একটু রেখে দেবো হালকা আর একটু ড্রাই হওয়ার জন্য, এবং তারপরে কিন্তু এটাকে এভাবে তুলে নিয়ে হাত দিয়ে ভালোভাবে যে জায়গাগুলো আমাদের মনে হচ্ছিল যে ঠিক মতো নেই সেই জায়গাগুলোকে ঠিক করে নেবো। প্রত্যেকটা পেটাল যাতে সেমভাবে থাকে সেরকমভাবে আমি কিন্তু এই জায়গাটাকে করে নিচ্ছি। এরপর আমি এখানে একটা এরকম টুলস ইউজ করেছি, আপনারা যে কোনো এরকম একটু রাউন্ড শেপে কোনো কিছু ব্যবহার করবেন এবং সেটাতে এভাবে বসিয়ে দিয়ে কিন্তু আমি মাঝখানটা সেন্টার যেটা সেইটাকে আগে ভালোভাবে করে নিচ্ছি, একটু করে টুলস দিয়ে বসিয়ে বসিয়ে, এবং পাপড়িগুলোকে একটু আমি সুচালো করে নিচ্ছি এবং সেটাকে কিন্তু হালকা করে ভেতর দিক থেকে বাইরের দিকে একটু ঢুকিয়ে রাখবো। ব্যাস, এটা রেডি হয়ে গেলে আমি এভাবে কিন্তু ফেভিকল গ্লু ইউজ করে প্রথমে কুড়ি দুটো বসিয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু এভাবে কাঠগোলাপটা বসিয়ে নেব। এবং এই মাঝখানটা যাতে ভালোভাবে লেগে থাকে তাই মাঝখানটা এইভাবে কিন্তু আমরা একটু বসিয়ে বসিয়ে সেটাকে নিচের ক্লেটার সাথে ভালোভাবে ফিক্স করে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল। এরপরে পাতাটাকে আমরা একটু শেপ দেবো। পাতাটাকে শেপ দেওয়ার জন্য এইভাবে কিন্তু পাতাটাকে উঠিয়ে আঙুল দিয়ে বা এরকম ধরনের কোনো টুলস দিয়ে একটু করে উঁচু করে দেবো, যাতে জিনিসটা একটু থ্রি ডি লাগে এবং আরও বেশি ভালো হয়। গাঁথার জন্য একটু ফুটো করে নেব, যেহেতু আজকে আমি jewellery টা কমপ্লিট করতে পারিনি তাই আমার গাঁথার ভিডিওটা হয়নি। আমি আপনাদেরকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে গাঁথার ভিডিওটি দিয়ে দেবো। এরপরে আসছে কালার করার পালা। প্রথমে আপনারা তো জানেনই আমি অ্যাক্রিলিক কালার ইউজ করি, যে কোনো কোম্পানির আপনারা অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারেন। এরপর আমি প্রথমে এখানে হোয়াইট কালারটা ইউজ করে নেব। আপনারা চাইলে কিন্তু পুরোটাতেই হোয়াইট কালার ইউজ করতে পারেন। হোয়াইট কালারটা অ্যাজ এ প্রাইমার ইউজ করতে পারেন। প্রাইমার কোনো কিছুতে আমরা মেকআপ করার ক্ষেত্রেও বা jewellery র ক্ষেত্রেও বা ঘরের দেওয়াল রং করার ক্ষেত্রেও প্রাইমারটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। প্রাইমারটা যদি আপনারা দিতে পারেন তো খুবই ভালো হয়। এখানে প্রাইমার হিসেবে আমরা হোয়াইট কালারটা ইউজ করে থাকি, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, হোয়াইট কালারটা কিন্তু ড্রাই হওয়ার পরেই কিন্তু আপনারা বাকি কালারগুলো ইউজ করবেন, তবেই কিন্তু কালারটা বেশি ভালোভাবে ফুটে উঠবে। আপনারা হোয়াইট কালারটা পুরোটাতে দিয়ে দিলেন, কিন্তু তারপরেই সঙ্গে সঙ্গে আদার্স কালারগুলো ইউজ করলে কিন্তু আপনাদের কালারটা খুব একটা ভালো আসবে না, পুরোটাই কিন্তু মেখে যাবে। তো আমার কাছে যেহেতু অনেক সময় টাইম হয়ে ওঠে না, আমি ভিডিওর মাধ্যমে সেটা করে উঠতে পারি না, তাই আমি খুব একটা বেশি হোয়াইট কালারটাকে ইউজ করি না, আমি কিন্তু ডাইরেক্টই কালার ইউজ করি। হোয়াইট কালারটা এখানে কিন্তু একবার কোট করলে হবে না, আপনাদেরকে দুবার কিন্তু কোট করতে হবে। একবার ড্রাই হয়ে যাওয়ার পরে আবার সেকেন্ড টাইম কোট করতে হবে। এখানে আপনারা দেখছেন আমি যে পাকা হলুদের কালারটা হয় সেটা আমি ইউজ করেছি। তারপরে কিন্তু আমি সাইড থেকে একটু করে পিঙ্ক কালারটা দিচ্ছি এবং সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। মাঝেও কিন্তু আমি পিঙ্ক কালারই দিয়েছি। আপনারা কিন্তু এখানে দেখে অনেকটা রেড কালার মনে হতে পারে, আপনারা কিন্তু কেউ রেড কালার দেবেন না, রেড কালার দিলে সেটার কালারটা পুরোপুরি অন্যরকম চলে আসবে। এখানে পিঙ্ক কালারটাই দিবেন, পিঙ্ক কালারটা একটু রেড কালারের মতন ফিনিশিংটা দেবে। এরপরে আমি পিঙ্ক কালারটাকে ভালোভাবে একটু পাতলা করে সাইড থেকে এভাবে দাগ টেনে দিলাম, যাতে জিনিসটা আরও বেশি সুন্দর লাগে, এবং সাইড থেকে হোয়াইট কালারটা দিয়ে নিলাম।
তাহলে কিন্তু আমাদের এই ফ্লাওয়ারটি রেডি হয়ে গেল। এই সুন্দর পেন্ডেন্টটি এই সেম মোটিভে কিন্তু আপনারা আরও অনেক ধরনের গয়না বানাতে পারেন। এটা আমি এরপরে ড্রাই করে নিয়ে ভার্নিশ করে নেবো। আর আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওতে আপনারা আমার থেকে কি দেখতে চান, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আজকের জন্য এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।